আওয়ামী ফ্যাসিবাদ পতনের স্মারক হিসাবে আগামী পাঁচ ও ছয় আগস্ট সারাদেশে বিজয় র‍্যালি করবে বিএনপি। আজ সোমবার চৌঠা আগস্ট বিএনপির পক্ষ থেকে গণমাধ্যমে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয় এ তথ্য। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, আগামী পাঁচ আগস্ট দেশের সব থানা, উপজেলা ও ছয় আগস্ট সব জেলা, মহানগরে র্যালি অনুষ্ঠিত হবে। তবে ঢাকায় কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে আগামী বুধবার ছয় আগস্ট দুপুর দুইটায় নয়াপল্টনে দলটির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকেও বিজয় র্যালি বের হবে। ঢাকাবাসীসহ বিএনপি এবং এর অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীদের যথাসময়ে এ র্যালিতে যোগ দিতে আহ্বান জানিয়েছে দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।